পবিত্র জুমার দিন শুক্রবার দিনে আল্লাহর উপর ভরসা করে একটি আমল যদি করতে পারেন, আসরের নামাজ পড়ে যত ধরনের আপনার রোগ আছে, জটিল ও কঠিন রোগ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন, নেক হায়াত দান করবেন। যত জটিল ও কঠিন রোগ হোক না কেন, সেটা হতে পারে ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, মা বোনদের অনেক জটিল জটিল রোগ থাকে। আপনি যদি রোগ থেকে যদি মুক্ত থাকতে চান, সুস্থ হতে চান, আর যারা সুস্থ আছেন আপনারা যদি চান যে আপনাদের জীবনে কখনোই জটিল ও কঠিন রোগ না হোক, তাহলে আপনারাও জুমার দিন প্রতি শুক্রবার দিন আসরের পরে দোয়া কবুলের সময় একটি আমল যদি করতে পারেন, কপাল খুলে যাবে। সম্মানিত মা বোন, জুমার দিন হলো সপ্তাহের সেরা দিন, শ্রেষ্ঠ দিন, যে দিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমা করে দেন, জাহান্নাম থেকে বান্দাদেরকে মুক্তি দেন, দোয়া কবুল করেন, তাকদীর পরিবর্তন করেন। অনেক রোগীকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। সম্মানিত মা বোন, আল্লাহর উপর পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস রাখা লাগবে। সমস্ত ডাক্তারদের সমস্ত চেষ্টা প্রচেষ্টা যে জায়গার মধ্যে শেষ, আপনি মেডিসিন খেতে খেতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পর্যন্ত শেষ করেছেন। আপনি এই আমলটি করে দেখতে পারেন, যদি আপনার ইয়াকিন আর বিশ্বাস যদি হান্ড্রেড পারসেন্ট থাকে, যত বড় রোগ থাকুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। এমন কোনো বিষয় নেই, এমন কোনো রোগ নেই যেই রোগের চিকিৎসা কোরআনের মধ্যে নেই, এমন কোনো বিষয় নেই যে বিষয় সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সমাধান রাখেননি। রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে চমৎকার করে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। সব বিষয়, সব সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে রেখেছেন। আল্লাহু আকবার। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন আল্লাহ নাযিল করেছেন মুমিনের জন্য শেফা এবং রহমত হিসেবে। আল্লাহ পাক কোরআনের আর এক জায়গায় চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য হিদায়াত এবং শেফা। আপনি যখন কোরআনের কাছে আসবেন, কোরআন আপনাকে সব সমস্যার সমাধান বলে দিবেন। এজন্য আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল, ভরসা রেখে আমলটি করতে হবে। বুলেট মিস হবে, আল্লাহর কোরআনের আমল করলে মিস হবে না। এমন কোনো মানুষ নেই যে নারী পুরুষ করবেন অবশ্যই ফলাফল পাবেন, একশত পার্সেন্ট গ্যারান্টি। সব মিথ্যা হতে পারে, আল্লাহর কোরআন মিথ্যা হতে পারে না। সব বিফল হতে পারে, আল্লাহর কোরআনের আমল বিফল হতে পারে না। আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভুল নেই, সংশয় নেই, সন্দেহ নেই। আল্লাহু আকবার। সম্মানিতা মায়েরা আমার, অমুসলিম ভাই, জুমার দিন অত্যন্ত দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা শুনে নাও, সূর্যোদয়ের যত দিন আছে, শনিবারে সূর্যোদয় হয়, রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি প্রত্যেক দিনও তো সূর্যোদয় হয়। কোনোদিন মেঘাচ্ছন্নের কারণে সূর্য দেখা যায় না, ঘন কুয়াশার কারণে সূর্য দেখা যায় না, কিন্তু সূর্য তার নিজস্ব ডিউটি প্রত্যেক দিন সুন্দরভাবে সঠিকভাবে পালন করছেন। সূর্যোদয়ের যত দিন আছে, রসুল বলছেন সব থেকে সারা শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই জুমার দিনে রসুল বলছেন, খুলিকা আদম, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, আবার জান্নাত থেকে বের করেছেন। জুমার দিনে আদম আলাইহিস সালামকে ক্ষমা করেছিলেন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে, ঘর বাড়ি দালান কোটা পাহাড় পর্বত সব কিছু শেষ, লয় ক্ষয় হয়ে যাবে এই জুমার দিন। শুধুমাত্র মানুষ ছাড়া, জিন ছাড়া বাকি যত প্রাণী আছে, আল্লাহর সব সৃষ্টিগুলা প্রত্যেক জুমার দিন ভয়ে কাঁপতে থাকে। কারণ হলো জুমার দিন আসলে মনে করে কোন জুমাই যে কিয়ামত হয়ে যায় এটা তো জানি না, একমাত্র কিয়ামতের তারিখ সময় জানেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, জুমার দিন শুক্রবার দিন এমন একটি সময় আছে বান্দাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সময়টি কোন সময় আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী বলছেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টি হলো দোয়া কবুলের সময়। এই সময় তোমরা আল্লাহর কাছে যা চাইবা, যা বলবা, রব্বুল আলামিন তোমাদেরকে তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সম্মানিত মা বোন, জুমার দিন শুক্রবার দিন আসরের নামাজ পড়ে আমলটি করতে হবে, নারী হোক পুরুষ হোক। তাহলে শর্ত কি? আসরের নামাজ পড়া, এটা এক নাম্বার শর্ত। আসরের নামাজ পড়ার আগে অবশ্যই সুন্দর করে আপনাকে ওযু করা লাগবে। যার অজুতে সমস্যা, অজুতে ত্রুটি থাকে, তার নামাজ হবে না, নামাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ঈমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও, পবিত্র হয়ে নাও। ওযু করার জন্য নির্দেশনা দিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন, সুন্দরভাবে ওযু করা লাগবে। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, ওযুর শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর অবশ্যই অবশ্যই সুন্দর করে নবীর তরিকা মতো ওযু করা লাগবে, নবীর তরিকা মতো ওযু করা লাগবে। এজন্য আমার ভাইয়েরা, ওযু যদি সুন্দরভাবে করতে পারেন, আমার মহিলা মা বোনেরা আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে অজুর পানি যে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে ফোঁটা ফোঁটা পড়বে, শেষ সাথে আপনার জিন্দেগির গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। আল্লাহু আকবার। আরেকটি পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। ওযু শেষ হওয়ার সাথে সাথে কালিমায়ে শাহাদাত পড়ে নিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলবেন, গেটগুলা দরজাগুলা খুলে দাও, যে দরজা দিয়ে আমার বান্দারা জান্নাতে প্রবেশ করতে মনে চায় সে দরজা দিয়ে প্রবেশ করবে, আর জান্নাতের নাজ নিয়ামত তারা ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার সম্মানিত মায়েরা, ও মহিলা মা বোন মুসলিম ভাই, অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই পুরুষ যারা আছেন মসজিদের জামাতে আসরের নামাজ পড়বেন, মহিলা মা বোনেরা বাসায় আসরের নামাজ পড়ে নেবেন। নারী পুরুষ সবাইকে বলছে, নামাজ শেষ হওয়ার পরে নীরব একটা জায়গার মধ্যে বসবেন, তার আগে এক গ্লাস অথবা ছোট্ট একটি বোতলে পানি নিয়ে বসে যাবেন। বসে সর্বপ্রথম আপনারা তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে মনোযোগ দিয়ে আল্লাহর প্রতি ধ্যান খেয়াল নিয়ে পরিপূর্ণ মনোযোগ নিয়ে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এমনি ভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সুন্দর করে পড়ে আলহামদু সূরা একচল্লিশ বার পড়বেন। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরা কতবার পড়বেন? একচল্লিশ বার পড়ে ওই পানির মধ্যে ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনটি ফু দিবেন পানির মধ্যে। তারপরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সাতবার এই দোয়াটি পড়বেন, ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ। এই দোয়াটি সাতবার পরে আবার পানির মধ্যে, ওই পানির মধ্যে ফু দিবেন। তারপরে একটি দোয়া তিনবার পড়বেন, যেই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ থাকার জন্য পড়েছেন, ওই দোয়াটি তিনবার পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি তিনবার পড়ে গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়টি সুন্নাহ মেনে পানিটি পান করবেন। এক নাম্বার, বসে বসে পানি পান করবেন। দুই নাম্বার, ডান হাতে পানি পান করবেন। তিন নাম্বার, পানির দিকে তাকাবেন, পানিতে কোনো ময়লা আছে কিনা। চার নাম্বার, আপনি পানি পান করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিবেন। পাঁচ নাম্বার, তিন ঢোকে পানি পান করবেন। ছয় নাম্বার, পানি পান করা শেষে পড়বেন আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহর নামের উপরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে পানিটি আপনি পান করে নেবেন। সম্মানিত মায়েরা আমার, তিন ঢুকে পানিটা খেয়ে নিবেন। পানি পান করা শেষে মুনাজাত ধরবেন রব্বুল আলামিন, আল্লাহুম্মা আমিন বলে হাত উঠাবেন। তারপরে এগারো বার পড়ে নেবেন এই মুনাজাত থাকা অবস্থায়, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এগারো বার পড়ার পরে বলবেন, মালিক আমি গুনাহগার পাপী তাপী বান্দা, ও আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন। মা বাবা, ভাই বোন, দাদা দাদু, নানা নানু, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সকলের জন্য মাফ চাইবেন, রব্বুল আলামিন মাফ করে দিবেন। তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, সমস্যা থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে চিরতরে মুক্তি চাইবেন। আল্লাহ পাক দোয়া কবুল করবেন, কারণ দোয়া কবুলের সময় জুমার দিন আসরের পরে। তারপরে আল্লাহর কাছে রিজিক চাইবেন, টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে জান্নাত চাইবেন। আপনি যেই রোগে আক্রান্ত আছেন, কঠিন রোগে, কঠিন অসুস্থতার মধ্যে আছেন, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, আল্লাহ আমাকে সুস্থ করে দেন। মা বোনেরাও আল্লাহকে বলবেন আপনার যে সমস্যা, আল্লাহ সুস্থ করে দিবেন। তারপরে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য দোয়া করবেন। এমন করে জুমার দিন যদি আমলটি করতে পারেন, আল্লাহ আপনাকে সমস্ত জটিল ও কঠিন রোগ থেকে সুস্থতা দান করবেন। আর যারা সুস্থ আছেন, আমলটি করতে পারলে জীবনে জটিল ও কঠিন রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে আমলটি করার তৌফিক দান করুন।